প্রধান উপদেষ্টার আমন্ত্রণে ৩ দিনের রাষ্ট্রীয় সফরে আজ Dhaka এসেছেন ভুটানের প্রধানমন্ত্রী Tshering Tobgay. সকাল ৮টা ১৫ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus তাকে স্বাগত জানান। এরপর বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে দুই নেতার মধ্যে সংক্ষিপ্ত বৈঠক হয়, যেখানে প্রধানমন্ত্রী তোবগে শুক্রবারের ভূমিকম্পে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। বৈঠকের পর তাকে গার্ড অফ অনার প্রদান করা হয়। এরপর সাভারের জাতীয় স্মৃতিসৌধে একাত্তরের মুক্তিযুদ্ধে নিহত শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। দুপুরে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা ও বাণিজ্য উপদেষ্টা ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন বলে জানা গেছে। এরপর বিকেল ৩টার দিকে প্রধান উপদেষ্টার সঙ্গে তার একান্ত বৈঠক হবে।